মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিন্নির বয়স চার বছর তিন্নির নতুন দাদি তাকে মার বাসর ঘর থেকে টেনে নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেননি তিন্নি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মার কাছে চলে গিয়েছিল মাকে জড়িয়ে ধরে কানতে কানতে বলেছিল আমি তোমার কাছে থাকব মা তুমি ছাড়া আমার ঘুম আসে না মা তিন্নির মাথায় হাত বলিয়ে হেসেছিলেন বলেছিলেন আচ্ছা তুমি আমার কাছেই থাকো তিন্নির নতুন বাবা আরাফাত হাসান ঘরে প্রবেশ করেই মাকে বলেছিলেন তিন্নি এখানে কেন ওকে মার গাছে পাঠিয়ে দাও মা বলেছিলেন কান্নাকাতি করছে থাক না আমার কাছে তিন্নি বলেছিল এই লোক আপনি এখানে কেন মার ঘরে আপনি কেন বেলিয়ে যান এ ঘরে আমি আর মা থাকব সেদিন আরাফাত হাসান মার কথা শোনেননি তিন্নিকে টেনে নিয়ে গিয়েছিলেন তিন্নি কত কেঁদেছিল লোকটার গালে গলায় নখের আচর বসিয়েছিল তাও শেষ রক্ষা হয়নি লোকটা তিন্নিকে একটা অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিল নতুন বাবা তিন্নিকে কখনোই দেখতে পারতেন না সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন তিন্নিও তার সামনে যেত না তবে সুযোগ পেলে লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত মাকে জড়িয়ে রাখতো অনেকক্ষণ মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন অল্প সময়ের আদরে তিন্নির সব দুঃখ শেষ হয়ে যেত বছরখানেক বাদেই তিন্নির ছোট ভাইয়ের জন্ম হয় তার নাম রাখা হয় আবু হাসান তারপর থেকে শুরু হয় তিন্নির জীবনের দুর্দশা মা সব সময় আবু হাসানকে নিয়ে পড়ে থাকতেন তাকে আদর করতেন রাতের বেলা তাকে পাশে নিয়ে ঘুমাতেন অপরদিকে তিন্নিকে দেখা মাত্রই গলাগাল করতেন দূর দূর করে তাড়িয়ে দিতেন তিন্নির খুব রাগ হত হিংসে হত একদিন মা তাকে বিনা কারণে মারধর করেছিলেন তিন্নি রেগে গিয়ে কোলের শিশু আবু হাসানের হাত কামড়ে দিয়েছিল যার শাস্তি হিসেবে মা তিন্নির হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে পিটিয়েছিলেন শুধু তাই নয় এ ঘটনার পর টানা চার দিন তাকে খাবার দেওয়া হয়নি আঠেরো বছর বয়স হতেই তিননিকে বিয়ে দিয়ে দেওয়া হল বাবা মা চাইলেই তিনিকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন কিন্তু তারা তা করেননি তারা চাননি তিন্নির দুঃখ দুর্দশা কোমুক আর তাই তাকে বিয়ে দিয়েছিলেন রিকশা চালকের কাছে সেই রিক্সা চালক কাউসার মিয়া চব্বিশ বছর বয়সের রোগাসোগা একটা ছেলে ঘরে অসুস্থ মা ছোট ছোট চারটি বোন কাউসার রিক্সা চালিয়ে যা পায় তা দিয়ে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা তার উপর তিনি নতুন সদস্য যুক্ত হলো। সেই ছোটবেলা থেকে অযত্ন আর অত্যাচার সহ্য করে করে তিননির গা সবা হয়ে গেছে শরীর ও মন দুটোই অভ্যস্ত হয়ে গেছে তাই তিননিও সাত ভাবেনি হয়তো দিনের পর দিন না খেয়ে থাকতে হবে অসুস্থ শাশুড়ির বকাঝকা শুনতে হবে রিকশাচালক স্বামীর মার খেতে হবে কিন্তু তেমন কিচ্ছু হলো না বিয়ের এক বছর হয়ে গেল এই এক বছরে কেউ তিননিকে তুই করেও বলেনি তিন্নির শাশুড়ি তাকে নিজের মেয়ের মতোই দেখেন আর কাউসার কাউসার তিন্নিকে মন প্রাণ দিয়ে ভালোবাসে হয়তো দামি কাপড় কিনে দিতে পারে না হয়তো দামি গাড়ি চড়াতে পারে না হয়তো ভালো রেস্টোরাঁ ডিনারে নিয়ে যেতে পারে না তবে প্রতিদিন ঘরে ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসে আজ চকলেট তো কাল গোলাপ পরশু নতুন কিছু সেই নতুন কিছু কী তা তিন্নি জানে না সে সারাদিন কাউসারের অপেক্ষায় থাকে দিন শেষে কাউসার আসে পেছনে হাত লুকিয়ে রেখে বলে তো আজ তোমার জন্য কি আনছি একদিন রাতে তিন্নি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিল কাউসার হঠাৎ ঘুম থেকে উঠে এসে তিন্নির পাশে দাঁড়াল তিন্নির চোখ দিয়ে বয়ে যাওয়া জলের ফোঁটা চোখে পড়তেই আটকে উঠেছিল কান্তাছ কেন বউ কি হয়েছে তোমার তিন্নি মুখ তুলে টাকিয়ে বলেছিল অট্টালিখায় শুয়ে যা পাইনি তুমি ভাঙা ঘরে রেখে তার থেকেও বেশি দিয়েছ সত্যি ভালোবাসতে টাকা লাগে না লাগে সুন্দর মন আর উদার মানসিকতা